হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই একটি কার্যকরী উপকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বন্ধুরা ভালো মানের ও উন্নত মানের জাতের বন্ধুরা পাচ্ছেন না, পাট গাছের বিচি পাচ্ছেন না, যারা বন্ধুরা উন্নত মানের ভালো মানের জাতের পাট গাছের বীজ পেতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা গ্রামগঞ্জের কৃষকদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ভালো মানের উন্নত মানের জাতের পাট শাকের বীজ দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজটি হচ্ছে বন্ধুরা উন্নত মানের একটি পাটের বীজ। এই পাটের বীজ কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশের গ্রামগঞ্জের কৃষকেরা তারা কিন্তু রোপণ করেছে। তো বন্ধুরা, এই বীজগুলো তারা কেমনভাবে কেমন করে রেখেছে বলে নেই। তো বন্ধুরা, শুরুর দিকে তারা পাট শাক রোপণ করেছে। পাট শাক বন্ধুরা ছোটো হতে হতে আস্তে আস্তে এরকম বড় হয়েছে। তারপর বন্ধুরা তারা কি করছে, তারা কয়েকটি ঘাস রেখে দিয়েছে যাতে করে সেই গাছ থেকে তারা এই গাছের যে বীজগুলো হয়, এই যে দেখতে পাচ্ছেন, সেই বীজগুলো থেকে তারা বিচি সংগ্রহ করে নিতে পারে। তো বন্ধুরা, তারাও এই গাছ থেকে বিচি সংগ্রহ করার জন্য কয়েকটি গাছ রেখেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় গাছ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে গুড়ি গুড়ি বিচি। বন্ধুরা, এইগুলো কিন্তু আরও কয়েকদিন পর ভালোভাবে বন্ধুরা পাকবে। বন্ধুরা, এগুলো যখনই মরা অবস্থায় দেখা দেবে তখনই কিন্তু বন্ধুরা এর ভিতর থেকে এড়ালেই বন্ধুরা ভালো মানের যে বিচিগুলো রয়েছে কালো কালো, সেই বিচি পাটের বিচিগুলো কিন্তু বন্ধুরা পাওয়া যাবে। তো বন্ধুরা, সেই বিচিগুলো যদি বাজারে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই বিচির দাম কিন্তু অনেক দামে বিক্রি করা হয় খুব সহজে। তো বন্ধুরা, পাট শাকের থেকে পাট শাকের বিচির কিন্তু অনেক দাম, ফলে আপনারা সহজেই হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।